আজকে শেয়ার করব একটু ভিন্ন ধরনের ভিন্ন রকমের কাতলা মাছের রেসিপি। অতি সাধারণ একটা রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ। মেথি ফোড়ন দিয়ে কীভাবে এই কাতলা মাছটা বানিয়েছিলাম সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। এখানে 6 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব। এই মাছটা সর্ষের তেলে করলেই ভালো হয়। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তেলটাকে আর একটু গরম করে নিয়ে মাছটাকে ভেজে নিলাম লাল লাল করে। এতে কড়াইতে মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তেল একটু কমিয়ে রেখেছি। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথিটা কিন্তু পুড়িয়ে ফেললে তেতো লাগবে, তাই মেথিটা দিয়েই আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর টমেটো দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিলাম। টমেটোটা নরম হয়ে গেছে, এবার 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, কিন্তু আরও একবার একটু জল দিয়ে আরও একবার কষিয়ে নেব। এতে স্বাদটা খুব সুন্দর হয়। মশলা যত কষানো হবে ঝোলের স্বাদটা কিন্তু তত ভালো হবে। 1 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু মাখা মাখা করলেই ভালো হয়, তাই জন্য জলটা আমি 1 কাপ মতো দিয়ে দিলাম। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটতে শুরু করেছে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে আমি 2-3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মাছটা একটু ঝোলটা মাছের মধ্যে ঢোকার জন্য। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেব। সমস্ত মাছটাকে হালকা হাতে উল্টে পাল্টে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি মাছটাকে সার্ভ করে দেবো। একবার এইভাবে মাছের ঝোল বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।